আসসালামু আলাইকুম। আজকে আবার এই কানের দুলটা মেক করা দেখাবো। তো যারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তো এখানে আমি জিরো জাম্পরিং নিয়ে নিয়েছি, এটা হচ্ছে জিরো সাইজের জাম্পরিং। আমাদের ম্যাটেরিয়ালস পরিচিতির ক্লাসটা কে কে দেখেছেন তারা অবশ্যই সেখানে ডিটেলস বুঝেছেন, আর যদি কিছু না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে জিরো সাইজের জাম্পরিং দিয়ে আমি সিলভার কালারের ঝুলুরিগুলো ঝুমকোর মধ্যে আটকে নিচ্ছি। এখানে আমার সবগুলো ঝুলুরি আটকানো শেষ। এবার হচ্ছে মাঝারি সাইজের জাম্পরিং দিয়ে আমি ঝুলুরি দুইটা করে ঝুলুরি দিয়ে একটা জাম্পরিংয়ের মধ্যে, এটা হচ্ছে মাঝারি সাইজের জাম্পরিং, এটার মধ্যে দুইটা ঝুলুরি দিয়ে এবার আমি উপরের গোল বেসটার সাথে অ্যাটাচ করে নিব। তো এইভাবে আমি দুই সাইডেই টোটাল চারটা করে জাম্পরিংয়ের মধ্যে টোটাল দুইটা করে ঝুলুরি দিয়ে এভাবে আটকে নিব। এক সাইড আমার আটকানো শেষ হয়ে গেছে লাগানো। দেন হচ্ছে এই সাইডেও আমি সেম প্রসেসে দিয়ে নিচ্ছি। একটা মাঝারি সাইজের ঝুলুরি জাম্পরিংয়ের মধ্যে দুইটা করে ঝুলুরি দিয়ে অ্যাটাচ করে নিব।
এভাবেই এটা কমপ্লিট করে ফেললাম। তো এই হচ্ছে ইয়াররিংটা।
দেন হচ্ছে এইটা এই কানের দুলের যে পুশটা, পুশের যেই পিনটা, ওই পিনটা আমরা এইভাবে ঘামটা দিয়ে অ্যাটাচ করে নিব। তো আমাদের ম্যাটেরিয়ালসের পরিচিতির যে ক্লাসটা, এটা যারা যারা দেখছেন তারা অবশ্যই এগুলোর নাম জানেন এবং কোথায় পাবেন সেটাও বলা হয়েছে। কেউ যদি না দেখে থাকেন তাহলে দেখে আসবেন। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, শুধু এই কানের দুলটা বানানোই দেখালাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা চান আমাদের মেসেঞ্জার গ্রুপে অ্যাড হতে, তারা অবশ্যই আমাকে ইনবক্স করবেন। ধন্যবাদ সকলকে।